Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং কনসিস্টেন্টলি তোমাদের প্রিপারেশান কন্টিনিউ করছো। তো আজকের থাম্বনেল এবং টাইটেল তোমরা দেখেছো, কলকাতা হাইকোর্টে নিয়োগের বিজ্ঞপ্তি, কোন পদে নিয়োগ হবে সেটাও দেখতে পাচ্ছ যে স্টেনোগ্রাফার পদে নিয়োগ হবে। তোমরা অনেকেই যারা স্টেনোগ্রাফার জানো, লাস্ট রিক্রুটমেন্টে অনেকের হয়নি একদম ফাইনাল ধাপে। তোমরা বলেছিলে যে হাইকোর্টে স্টেনোগ্রাফার পদে কবে নেক্সট বিজ্ঞপ্তি বেরোবে, আমি বলেছিলাম যে অল্প কিছুদিন ওয়েট করতে হবে। তো দেখো, স্টেনোগ্রাফারের আলটিমেট বিজ্ঞপ্তি চলে আসলো। তোমরা জানো যে কলকাতা হাইকোর্টে স্টেনোগ্রাফার পদে এখন জয়েন করলে সেটার প্রমোশনাল এভিনিউ কিন্তু খুবই ভালো এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি র্যাঙ্কে পদোন্নতি হয়। আর জয়েনিংয়ে মাইনেটা কিন্তু ডিস্ট্রিক্ট কোর্ট বা পিএসসি মারফত যেটা হয় স্টেনোগ্রাফার, তার থেকেও কিন্তু এখানে স্টার্টিং স্যালারি অনেক অনেক গুণ ভালো। যারা কলকাতা হাইকোর্টে চাকরি করছে অলরেডি তাদের সঙ্গে কথা বলো, যদি কারোর পরিচয় থাকে তাহলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি বলবো বয়স, যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি বিস্তারিত বলবো এবং কিভাবে তোমরা আবেদন করবে। অবশ্যই অফলাইনে আবেদন করতে হবে। লাস্ট ডেট যেরকমটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, লাস্ট ডেট হচ্ছে 15ই মার্চ, অফলাইনে আবেদন করতে হবে। এরপরে প্রথমেই বলে দিই, অনেকেই হয়তো এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করবে যে গ্রুপ ডি বা এলডি পদের স্যার আপনি তো বহুদিন আগে বলেছিলেন, এক বছর আগে, তাহলে কেন এখনও বিজ্ঞপ্তি আসলো না, আগে কেন স্টেনোগ্রাফারের বিজ্ঞপ্তি দিয়ে দিল? টোটাল ব্যাপারটাই তোমাদের সঙ্গে আজকে আমি ডিসকাশন করব, ক্লারিফিকেশান দেব। শুরু করছি। শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো দেখো, বর্তমানে আমরা আছি কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, রিক্রুটমেন্ট সেকশানে আছি। 22 তারিখ এই নোটিফিকেশানটা ইস্যু হয়েছে। তাদের বিস্তারিত আমি বলবো কি তোমাদের যোগ্যতা লাগে, বয়স কত এবং পরীক্ষা পদ্ধতি কি আছে। তো দেখো, আমরা পিডিএফটা খুলে নিয়েছি। এখানে দেখো লেভেল 9-এ তোমাদের বেতন দেবে, স্টার্টিং স্যালারি প্রায় 40,000 টাকার মতন তোমরা পাবে, যেখানে এলডিতে জয়েন করলে 33 থেকে 34,000 পাওয়া যায় এখন, ঠিক আছে। সুতরাং বুঝতেই পারছো যে স্টার্টিংয়ে একটা বিশাল হাইক, এবং তারপরে এই যে এখন ঢুকবে তোমরা, এটা হচ্ছে স্টেনোগ্রাফার গ্রেড সি, তারপরে কিন্তু স্টেনোগ্রাফার গ্রেড বি তোমরা 3 বছর পরেই হতে পারবে, এবং তারপরে স্টেনোগ্রাফার গ্রেড এ, যেটা নাকি গেজেটেড পোস্টের সমতুল। তো এখানে দেখো আনরিজার্ভডে ভ্যাকান্সি আছে 7টা, এক্সেমটেড ক্যাটাগরিতে 6টা, এরকম করে টোটাল ভ্যাকান্সি আছে 25টা। তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র 12 ক্লাস পাস, আর তার সাথে লাগবে শর্ট হ্যান্ডে 120 শব্দ প্রতি মিনিট এবং টাইপিংয়ে 30 শব্দ প্রতি মিনিট। তো দেখো এখানে বয়সের লোয়ার লিমিট হচ্ছে 18 বছর হলেই তোমরা পরীক্ষা দিতে পারবে, বয়সের ঊর্ধ্বসীমা হচ্ছে 32 বছর। অ্যাজ ইউজুয়াল রিল্যাক্সেশন আছে এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে।
এবং যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট আছো, ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 45 বছর, এবং যারা অন্যান্য কোর্টে করছো, ডিস্ট্রিক্ট কোর্টে, তাদের বয়সের ঊর্ধ্বসীমা হচ্ছে 40 বছর। তোমাদের আবেদনের জন্য তোমাদের ফিস দিতে হবে 800 টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে 300 টাকা দিতে হবে। তোমাদের এই জন্যে আইপিও কিনতে হবে। আইপিও কার ফেভারে করবে? Registrar General, High Court, Calcutta, payable at GPO। এই যে আইপিও করবে, আইপিও নাম্বারটা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের লিখে দিতে হবে। আইপিও তোমরা যে কোনো পোস্ট অফিস থেকেই কিন্তু কিনতে পারবে। তো তোমাদের আবেদন যেটা করবে সেটা হচ্ছে হাতে লিখতে পারো বা টাইপ করতে পারো, একটা লিগাল সাইজ পেপারে করবে। নাম, বাবার নাম, ক্যাটাগরি, ডেট অফ বার্থ, কত বয়স, তোমাদের পার্মানেন্ট এবং present address, telephone number, email, educational qualification, other qualification, কম্পিউটারে নলেজ আছে কিনা, শর্ট হ্যান্ড এবং টাইপরাইটিংয়ে কত স্পিড আছে, SC ST SC ST OBC EC এই ক্যাটাগরিতে বিলং করো নাকি, এইসব বিভিন্ন কিন্তু তোমাদের দিতে হবে। এবং তোমাদের একটা সেলফ অ্যাড্রেসড এনভেলাপ দিতে হবে, যে এনভেলাপ 25 সেন্টিমিটার বাই 11 সেন্টিমিটার, এবং তার সামনে 45 টাকার একটা ডাক টিকিট বা স্ট্যাম্প, যেটা আর কি পোস্টাল ফি, সেটা তোমাদের ওটা পেস্ট করে দিতে হবে, আটকে দিতে হবে। এবং ওই সেলফ অ্যাড্রেসটা, ওই অ্যাড্রেসটা কিন্তু ভালো করে লিখতে হবে উইথ পিনকোড, কেননা তোমাদের অ্যাডমিট কার্ড ওই খামের মধ্যেই কিন্তু আসবে। এবং তোমাদের 2 কপি পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে, একটা তোমাদের ওই অ্যাপ্লিকেশনের সঙ্গে আটকে দিতে হবে, আর একটা তোমরা এমনি দিয়ে দেবে। দুটো ছবিতেই কিন্তু তোমরা সই করবে। তোমাদের অ্যাড্রেস প্রুফ দেবে, অ্যাড্রেস প্রুফ হিসাবে Aadhaar card, electric bill, voter card, driving licence দিতে পারো, কাস্ট সার্টিফিকেট দেবে, ডিসেবিলিটি সার্টিফিকেট দেবে, সি সার্টিফিকেট দেবে। তোমরা যদি সার্ভিস করো তোমাদের এনওসি কিন্তু দিতে হবে। এবারে দেখো তোমাদের সিলেকশন হবে। প্রথমে তোমাদের একটা 5 মিনিটের একটা ডিকটেশন দেওয়া হবে, 120 শব্দ প্রতি মিনিট শর্ট হ্যান্ড, সেটা তোমরা শর্ট হ্যান্ডে অর্থাৎ সাংকেতিক ভাষায় তোমরা সেটা লিখবে এবং তারপরে অ্যানাদার 45 মিনিটসে তোমাদের সেটা ইংরাজিতে লিখতে হবে প্লেন পেপারে নিজেদের হাতের লেখায়, অর্থাৎ এটাকে বলে ট্রান্সক্রিপশন। তারপরে আবার একটা শর্ট হ্যান্ড টেস্ট হবে 120 শব্দ প্রতি মিনিট, এবং সেই ডিকটেশনটা নেবার পরে তোমাদের কিন্তু কম্পিউটারে ডাইরেক্ট ওটা টাইপ করতে হবে। 10 মিনিট সময় তোমরা এটার জন্য পাবে এবং তারপরে কিন্তু আর কোনো রকম ইন্টারভিউ হবে না। সুতরাং এই শর্ট হ্যান্ডের যারা জানো, অর্থাৎ স্টেনোগ্রাফার পদে কিন্তু শুধুমাত্র তোমাদের স্কিল যদি থাকে, তোমরা কিন্তু গভর্নমেন্ট জব অনায়াসেই কিন্তু তোমরা এই পেতে পারো। 15 তারিখের মধ্যে তোমাদের আবেদন জমা দিতে হবে। কোথায় জমা দিতে হবে দেখো, তোমাদের হাইকোর্টের মেইন বিল্ডিংয়ে আমাদের যেটা জেনারেল অ্যান্ড এস্টাবলিশমেন্ট সেকশন আছে একতলায়, আমাদের যে হাইকোর্ট গার্ডেন ভেতরে আছে তার একদম কর্নারে আছে, লেফট কর্নারে, সেখানে একটা ড্রপ বক্স আছে। সেই ড্রপ বক্সে গিয়ে কিন্তু তোমাদের সেই আবেদন মানে সেই খাম ছেড়ে আসতে হবে, ঠিক আছে। আবেদন কাকে করবে? আবেদন করবে হচ্ছে Registrar General High Court 3 Esplanade Row West, Kolkata 1, এই অ্যাড্রেসে কিন্তু তোমরা আবেদন লিখবে। অর্থাৎ গিয়ে ছেড়ে আসলেও তোমরা যদি ছেড়েও আসো, বাই পোস্ট পাঠাতে পারো আর গিয়ে ছেড়েও আসতে পারো, তো সেটাও কিন্তু তোমাদের এই অ্যাড্রেসে পাঠাতে হবে, লিখতে হবে খামের ওপরে। এবং খামের ওপরে application for the post of stenographer লিখবে, আর তুমি কি ক্যাটাগরিতে বিলং করো সেটা বাদিকে লিখবে, করে দেবে। এরপরে তোমাদের আমি বলবো যে দেখো, আমি তোমাদের প্রায় অনেক দিন ধরেই বলছি, তোমরা বলছো যে স্যার আপনি ফাইনালি বলবেন কবে বিজ্ঞপ্তি আসবে। তো অনেকে আবার জানতে চেয়েছো যে কেন বেরোচ্ছে না। তো দেখো, ভ্যাকান্সি একটা আছে আমাদের এক্সিস্টিং ভ্যাকান্সি। তো 2024 সালের এবছরের মার্চ মাসে কিন্তু অনেকগুলো পোস্ট কিন্তু ভ্যাকান্ট হবে। অনেক লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট যারা নাকি 2021 সালে জয়েন করেছে তারা 2024 সালে 3 বছর কমপ্লিট হবে। এবং যেহেতু আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট ফাঁকা আছে, তারা কিন্তু এলডি থেকে অর্থাৎ LDA থেকে তারা কিন্তু ইউডিএতে প্রমোটেড হয়ে যাবে, অর্থাৎ এই পোস্টগুলো ফাঁকা হয়ে যাবে প্রায় 100 খানেক। অর্থাৎ এক্সিস্টিং ভ্যাকান্সি যদি আমি ধরে নিচ্ছি 150 থাকে, সেক্ষেত্রে এই 100টা কিন্তু আরও যোগ হবে। তো ওই ডিরেক্ট ভ্যাকান্সি হওয়ার পরেই কিন্তু নোটিফিকেশান আসার সম্ভাবনা আছে, তবে খুব বেশি দেরি নেই, তোমরা কিন্তু প্রিপারেশান নাও। আবারও বলছি, অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেলে কিন্তু খুব শর্ট ডেটে কিন্তু পরীক্ষা হবে। এরকমও হতে পারে যে এক থেকে দেড় মাস বা 2 মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হয়ে যাবে, অর্থাৎ প্রিলিমস হয়ে যাবে এলডির। আর অনেকেই জানতে চেয়েছো যে এলডি আগে বেরোবে নাকি গ্রুপ ডি আগে বেরোবে। আমি যতদূর জানি যে এলডিটা আগে বেরোবে। তো যাই হোক, আলটিমেটলি নোটিফিকেশান আসলে সেটা বোঝা যাবে। আর প্রিপারেশান নেওয়ার জন্যে তোমরা আমাদের স্টাডি মেটেরিয়াল নিতে পারো। যারা স্টাডি মেটেরিয়াল নিয়েছো তারা ডিস্ট্রিক্ট কোর্টেও অনেকে উপকৃত হয়েছো এবং হাইকোর্টেও প্রিভিয়াসলি অনেকেই আমাদের স্টাডি মেটেরিয়াল নিয়ে উপকৃত হয়েছে। একবার স্পেসিমেন তোমাদের আমি দেখিয়ে দিই। তো এই দেখো হচ্ছে স্পেসিমেন, এটা হচ্ছে একদম লুসেন্টের, আমরা একদম যেটা ডেসক্রিপটিভ বই আছে সেই ডেসক্রিপটিভ বই থেকে এটা করা। এটা কিন্তু একদম 500টা আছে, এটা তোমরা অনেকেই নিয়েছো। যারা নিয়েছো তাদের সঙ্গে মানে তাদেরকে বলি, আমি আরও সংযোজন করেছি এর সাথে। দেখো এখানে অ্যান্সার কিগুলো আছে 500টার। এই যে 500টা যেটা কোশ্চেন আছে, এই 500টা কোশ্চেনের সাথে যেরকম who is the inventor of diesel engine, ঠিক আছে, এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলোর অ্যান্সার কি দেওয়া আছে, তোমরা আগে এটাকে সলভ করবে। এবং এর পরের সংযোজন হচ্ছে এই ওয়ান লাইনার কিন্তু প্রচুর আছে, ওয়ান লাইনার প্রায় 1500টা আছে। যারা গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাপ্লাই করবে বা এলডির জন্যে, তোমরা এটাকে দেখবে।
এবং এই কোশ্চেনগুলো কিন্তু মানে খুবই কিন্তু সম্ভাব্য প্রশ্ন, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বিশ্বের প্রথম হিন্দিভাষী রোবটের নাম কি? ঠিক আছে, দেখো এখানে অ্যান্সারগুলোও কিন্তু করে দেওয়া আছে। দেখো প্রচুর কোশ্চেন এগুলো দিয়েছি, এক্সপেক্টেড কোশ্চেন, তোমরা এটার pdf অবশ্যই নিতে পারো। কিভাবে নেবে, এটা পেইড pdf, কিভাবে নেবে ডিসক্রিপশানটা ফলো করো। ডিসক্রিপশানে আমি টোটাল তোমাদের কিভাবে নেবে সেটা বলে দিচ্ছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করতে পারো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে থাকছে।